নমস্কার, আজ আমরা বলবো এমন এক শুভ গ্রহের বিষয় যার আশীর্বাদে জীবনে আসে সুখ, সমৃদ্ধি আর সৌভাগ্য। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির পর সবচেয়ে শুভ গ্রহ হল শুক্র। বলা হয়, যার জন্মছকে শুক্র শুভ অবস্থানে থাকে তার জীবনে কখনও বিলাসিতার অভাব হয় না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতকরা শুক্রের সবচেয়ে প্রিয়। শুক্র গ্রহ মূলত সৌন্দর্য, প্রেম, সম্পদ, সঙ্গীত, শিল্প ও ভোগবিলাসের প্রতীক। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে বলা হয় ধনদায়িনী গ্রহ। যার কুণ্ডলিতে শুক্র শুভ থাকে তার জীবনে আসে অর্থ, খ্যাতি ও আকর্ষণ। পুরাণ অনুযায়ী শুক্র হলেন অসুরদের শিক্ষাগুরু শুক্রাচার্য। এক রাশি থেকে অন্য রাশিতে যেতে শুক্রের লাগে প্রায় তেইশ দিন। বুধ ও শনি হল শুক্রের মিত্র গ্রহ, আর এ ই সম্পর্ক জ্যোতিষীয় প্রভাবে জীবনে এনে দেয় স্থিতি ও উন্নতি। শুক্রের আশীর্বাদ মানে মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই শুক্র যখন উচ্চস্থানে থাকে তখন জাতক আর্থিক ও মানসিকভাবে খুবই সমৃদ্ধ হন। বৃষ রাশি। প্রথমেই আসি বৃষ রাশির কথায়। বৃষ রাশির অধিপতি নিজেই শুক্র, তাই এই রাশির জাতকদের জীবনে থাকে শুক্রের পূর্ণ আশীর্বাদ। বৃষ রাশির মানুষ সাধারণত খুব বুদ্ধিমান, পরিশ্রমী এবং সৌন্দর্যপ্রিয়। এদের মধ্যে থাকে এক অনন্য আকর্ষণ যা অন্যদের সহজেই টানে। এরা ভালো পোশাক পরিচ্ছদ পছন্দ করেন, সাজগোজে থাকে রুচিশীলতা। আর সবচেয়ে আশ্চর্য বিষয়, বৃষরাশির জাতকদের বয়স বাড়লেও চেহারায় তার ছাপ কমই পড়ে। মা লক্ষ্মীর কৃপায় এদের জীবনে কখনো সম্পদের অভাব দেখা দেয় না। সফল ক্যারিয়ার, সুন্দর সম্পর্ক এবং বিলাসী জীবন সবকিছুই যেন স্বাভাবিকভাবে এসে যায় এদের জীবনে। তুলা রাশি। এবার আসি তুলা রাশির কথায়। এটি শুক্রের দ্বিতীয় নিজ রাশি। তুলা রাশির জাতক জাতিকারা জন্মগতভাবে সুশৃঙ্খল, বুদ্ধিমান ও বিচারবুদ্ধি সম্পন্ন। শুক্রের প্রভাবে এরা জীবনে পায় আরাম, সৌন্দর্য ও বিলাসিতা। এদের মধ্যে থাকে দারুণ রুচি ও ভারসাম্যবোধ। যে কোনো কাজ এরা খুব নিখুঁতভাবে করতে জানেন। তুলা রাশির মানুষরা সিদ্ধান্ত নিতে দারুণ দক্ষ। একবার কিছু করার সংকল্প করলে তা সম্পূর্ণ না করা পর্যন্ত শান্তি পান না। শুক্রের শুভ দৃষ্টিতে এরা জীবনে সম্মান, অর্থ ও ভালোবাসা সবকিছু অর্জন করতে সক্ষম হন। মীন রাশি শুক্রের প্রিয় রাশি। এবার বলি মীন রাশির কথা। যদিও মীন রাশির অধিপতি বৃহস্পতি, তবুও শুক্রের প্রভাব এই রাশিতে বিশেষ শুভ বলে ধরা হয়। মীন রাশির জাতকরা অত্যন্ত সৃজনশীল। এরা সঙ্গীত, সাহিত্য, চিত্রকলা বা অভিনয় অসাধারণ সাফল্য অর্জন করতে পারেন। শুক্রের আশীর্বাদে এদের জীবনে আসে খ্যাতি ও মনশান্তি।
এই রাশির মানুষরা মন থেকে খুব উদার ও সহানুভূতিশীল। তারা অন্যের দুঃখে কষ্ট পান এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। শুক্রের প্রভাবে এদের জীবন ভরপুর থাকে ভালোবাসা, শান্তি ও আভ্যন্তরীণ সুখে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম বৃষ, তুলা ও মীন এই তিনটি রাশির জাতকেরা শুক্রের বিশেষ প্রিয়। এই রাশিগুলির জাতকরা জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌন্দর্যের প্রতীক হয়ে থাকেন। তবে মনে রাখবেন, শুধু রাশি নয়, পুরো জন্মছকের অবস্থান অনুযায়ী শুক্রের প্রকৃত ফল নির্ধারিত হয়। তাই নিজ জন্মছক দেখে নেওয়া সবসময় গুরুত্বপূর্ণ। আপনার রাশি যদি এর মধ্যে হয়, তাহলে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, আমি শুক্রের প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর জ্যোতিষ ও রাশিফল সংক্রান্ত আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই থাকুন শুভ ও সমৃদ্ধ।